এই মুহূর্তে এমন একটা মজলিসে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বসাইছেন, যেই মজলিসটাকে আল্লাহর নবী বেহেশতের বাগানের সঙ্গে তুলনা করছেন। যেই মজলিসে বসলে আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলি মাফ করে দেন, যেই মজলিসে বসলে বান্দার সঙ্গে আল্লাহর সঙ্গে একটা ভালো সম্পর্ক স্থাপন হয়ে যায়, এমন এক দামি মোবারক মজলিসে, ওলামাই কেরামদের মজলিসে, জাকিরিন শাকিরিনদের মজলিসে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হাজির হওয়ার তৌফিক দান করলেন। এতে আমরা সবাই খুশি না বেজার? যারা খুশি হতে পারলাম তারা আরেকবার শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। মাহফিলের এই দিক থেকে, এটা কোন দিক? দক্ষিণ দিক। এই দক্ষিণ দিকের যে কোলাহল আর আওয়াজ কানে আসে, এতে বলনেওয়ালা বয়ান করার মতন কোনো পরিবেশ নেই। যারা কর্তৃপক্ষ আছেন, কমিটি আছেন, আসলে মাহফিল থেকে কমপক্ষে আধা কিলো চেষ্টা করা দরকার। যা কমপক্ষে আধা কিলো না হইলেও যে আধা কিলোর মোটামুটি মাথার দিকে যেন দোকানপাট থাকে। এর ভিতরে দোকানপাট থাকলে মানুষ চা খাবে, গল্প করবে, যুবকরা যাবে, মোবাইল দেখবে, কোলাহল তো হবেই। এটা অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়। কর্তৃপক্ষকে বলবো হয়তো দোকানপাট এখান থেকে সরান, কারণ আমি আপনাদের একরকম এলাকার মানুষ, নরসিংদী, আর এখানে তো কাছাকাছি মানুষ, আর আমাকে মজলিসের অনেক মানুষই আমাকে চিনেন। এই এলাকার মধ্যে বহু প্রোগ্রাম আল্লাহ তাআলা করাইছেন। আমাকে যে কোনো সময় আপনারা ডাক দিলে আমারে পাইবেন, কিন্তু হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব হুজুরকে যে কোনো সময় ডাক দিলেই পাওয়া যাবে না। অনেক চেষ্টার পর দুই বছর তিন বছর পর্যন্ত ঘুর ঘুর করতে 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 আমি হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের এত কাছের মানুষ, আমার মাদ্রাসায় একটা মাহফিল বরাদ্দ দিতে তিন বছর সময় লাগছে। আল্লাহ যাকে কবুল করে তাকে আমরা টাইনা নিচে নামানোর কোনো সুযোগ নেই। কি বলেন, কথা ঠিক না? অনেক কষ্টের পরে আজকের এই মাহফিল, তিনিও এত পরিশ্রম। গতকালকে সেই জামালপুর, ময়মনসিংহ জামালপুরে মাহফিল করে সারা রাত্রে ফজরের সময় বাসায় এসে ঘুমাইছে। ওখান থেকে তিনি রওনা দিয়ে আসছে। প্রতিদিন দুইটা তিনটা প্রোগ্রাম তিনার চালাইতে হয়।
যদি আইসে এই কলহলের আওয়াজ কানে বাসে, আমার মতো যেই কয় মিনিট আমি নষ্ট করছি, আমার সময়ের হয়তো মূল্য নাও থাকতে পারে, কিন্তু তিনার সময়ের অনেক দাম। এজন্য উনি মঞ্চে আসার আগে আগেই পরিবেশটার একটা অনুকূলে নিয়ে আসেন, যেন বাহিরের কোনো আওয়াজ যেন ভিতরে না ঢুকে। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝবার তৌফিক দান করেন, আমিন বলেন। অল্প কিছুক্ষণের মধ্যেই তিনি চলে আসবেন। মাগরিবের পরপরই তিনি বয়ানে বসতেন, কিন্তু আপনারা জানেন এখানে একটা মাত্রা, ভাই ইকো বন্ধ করো, ইকো বন্ধ করে মাইকের সাউন্ড ভালো করে দাও, সুন্দর করে মিষ্টি করে ভালো করে আওয়াজ যেন সবাই বুঝে। জানেন এখানে একটা মাদ্রাসা আছে, আমরা ওনাকে রিকোয়েস্ট করছি, বলছি মাদ্রাসার মা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলা যাবে? আর একটু আওয়াজ করে শরীরের পুরো শক্তি দিয়া জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আল জামিয়াতুল কোরআনিয়া দারুল উলুম মঈনুল ইসলাম চরকাউনিয়া লোহাজুরের উদ্যোগে আয়োজিত আজকের এই দ্বীনি মজলিসের সম্মানিত সভাপতি সাহেব, আজকের মাহফিলের প্রধান মেহমান প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা আলহাজ হযরত মাওলানা মুফতি আবু সাইদ সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, আজকের মাহফিলের মধ্যমণি বাংলাদেশের যুবকদের আইডল প্রখ্যাত আলেমে দ্বীন, যার আলোচনা রাস্তাঘাট, বাজার, বন্দর, মসজিদ, মাদ্রাসা প্রত্যেকের ঘর পর্যন্ত যার আওয়াজ পৌঁছে গেছে, যাকে দেখার জন্য আমরা অনেকেই পঙ্গপালের মতো চতুর্দিক থেকে ছুটে এসেছি, প্রখ্যাত আলেমে দ্বীন আলহাজ হজরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুর, মুআজ্জাজ মুকাররম হজরত ওলামাই কেরাম, আল্লাহ পাকের প্রিয় বান্দা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিকিন মুহিব্বিন উম্মতগণ, পর্দার আড়ালের আমার মা ও বোনগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের যুগে বৃষ্টি বাদলের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত মায়া করে মেহেরবানি করে অনুগ্রহ করে।